ঘন কুয়াশার জেরে একের পর এক দোকানে ঢুকে পড়ল লরি। ঘটনায় জখম দুই ব্যক্তি। জখমরা বিহারের কিষানগঞ্জে চিকিৎসাধীন। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানা তাজপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শাহাপুরের দিক থেকে আসা একটি লরি তাজপুর এলাকায় 5 থেকে 6টি দোকানে ঢুকে পড়ে লরিটি। ঘটনার জেরে দোকান ঘরগুলি দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনায় দুজন জখম হলেও অনেকেই প্রাণে বেঁচে গেলেও কয়েক লক্ষাধিক টাকার জিনিসপত্র ও একটি বাইক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ। ঘাতক লরিটিকে আটক করে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
যে ঘন্টিটা ঘন্টি ছিল, ঘন্টিতে মাল ছিল, দুধ ডাধ ডিশ টিশ যা ছিল, গ্যাস ট্যাস সব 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 ভাঙে চুরে চলে গেছে।
আচ্ছা, কিসের দোকান ছিল আপনার?
আমার চার দোকান ছিল আর পানের দোকান ছিল।
আচ্ছা, কতটা আপনার ক্ষতি হয়েছে আপনার?
ও চার দোকান আর বিস্কুট টিস্কুট ছিল, এগুলো সব মিলে 50-60 হাজার টাকার দোকান মাল ছিল। আর এগুলো টেবিল টেবিল ব্যাংকটা সব ভেঙে গেছে।
তো কি চাচ্ছেন এখন?
আর ঘন্টিটা ছিল লোহার ঘন্টি, ওটা বানাইছিলাম, লোহার ঘন্টিটা ভেঙে গেছে সম্পূর্ণ।
কি চাচ্ছেন এখন?
এখন আমি চাচ্ছি যে ওগুলো ক্ষতিপূরণ দিবে, তারপরে আমার দোকান করতে পারবো না, তো দোকান করা বন্ধ হয়ে গেল আমার।
আচ্ছা, তো তাহলে আপনি এখন কি করে খাচ্ছিলেন আগে, এখন কি করে খান, এখন কি করে চলবে সংসার?
ছটা দোকান খতম হয়ে গেছে।
আমি এখন চা দোকান করছিলাম, এখন আমি কী করবো? আর চা দোকান ঘুঁটে ঘুঁটে চালাচ্ছিলাম।
তা যখন ঘটনাটা আপনি ছিলেন?
আমি ছিলাম না, আমি থাকলে তো আরও দু চারটা লোক মরতো। আমি বাড়িতে ছিলাম, তো আজ আসে দেখলাম সব ভাঙাচোরা পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম জলিল, বাড়ি তাজপুরে।
বাড়ি?
আমরা তো গ্যাসটা জ্বলাবো আর কি।
হ্যাঁ।
গাড়িটা ইয়ে হয়েছে আর বুড়াটা ওখানে বসে আছে আর কি।
হ্যাঁ।
এই মোটর সাইকেলটা দাঁড়িয়ে ছিল ওখানে।
হ্যাঁ।
ওখানে দোকানের সামনে একদম গাড়িটা স্পিডে একেবারে চলে আসছে একবারে, এমনি বাস আমার বউটা বাচ্চা ইয়ে হয়ে গেল একবারে।
আচ্ছা, সকালে আপনি এসেছিলেন? কি করতে এসেছিলেন?
হ্যাঁ, সকালে। ভাগা বেচতে।
আপনি দোকান ভাগা দেন, ভাগা বিক্রি করেন?
হ্যাঁ।
আচ্ছা, বুঝলাম। তাহলে কত টাকার ক্ষতি হতে পারে যেটা মনে করছেন আর কি?
আমার ক্ষতি অনেক হয়েছে।
আচ্ছা, আর বাকি দোকানদার একটা কত আইডিয়া, একটা আনুমানিক?
আইডিয়া এনে বিস্কুট চালে ছিল, গুঁড়া ছিল।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটে?
এই 6টার সময়।
আপনার নাম?
রামপ্রসাদ মণ্ডল।
বাড়ি?
তাজপুর। হ্যালো।